আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর আমার লন্ডন প্রবাসী শ্রীমঙ্গল আমার এক মামার খামারের কিছু উন্নত জাতের ষাঁড় বাচ্চা বিক্রি হবে, এইটা নিয়ে একটা প্রতিবেদন দিব আজকে। প্রতিবেদনটা হচ্ছে যে আসলে আমি সময়ের কারণে যাইতে পারতেছি না, তাই মামার ওখান থেকে আমি ছোট্টখাট্ট কিছু ভিডিও আমি কালেকশন করেছি। তো ওই সংগ্রহ করা ভিডিওগুলা আমি আমার ভিডিওর সাথে অ্যাড করে দিয়ে দিব। ওই মামার ফার্মের যে স্টাফ আছে ওনার ফোন নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করেন তাইলে ফোনে যোগাযোগ করে আপনারা গরুগুলা কিনতে পারবেন। যারা খামার দিতে চাইতেছেন ষাঁড় গরু পালার জন্যে উন্নত ব্রিডের গরু যার দরকার, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ফার্ম হচ্ছে শ্রীমঙ্গল, এটা নাম হচ্ছে Kazi N Azad agro, Kazi N Azad agro farm, ওইটা আপনার শ্রীমঙ্গলে, ঠিক আছে। তো আপনারা যারা উন্নত জাতের ষাঁড় বাচ্চা কিনতে চান, খামার দিতে চান, খামার উপযোগী গরুগুলা, আমি ভিডিওর মাধ্যমে তিনটা তিনটা সার আমি দেখাবো, কিন্তু গরু বিক্রির আছে অনেকগুলা, অনেকগুলা বিক্রির আছে, সবগুলা গরু আমি মানে দেখাইতে পারবো না। যদি মামার ফার্মে যদি আমি সময় দিতে পারি, একদিন যাওয়ার সময় যদি দিতে পারি, তাহলে মনে করেন আমি কি করব, আপনাদেরকে মামার ফার্মটা একটা ভিজিট করব, আর কি কি গরু আছে, কি কি গরু বিক্রির সবকিছু ভিডিও।
জি, আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে, এই কালো গরুটা মনে করেন ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস, ঠিক আছে? অনেক ভালো একটা বিটের এই গরুটা, এই যে কালোটা। তো মামার তিনটা গরু, তিনটা গরুই আমি দেখাইতেছি। এই দেখেন লাল গরুটা, এটা আমার কাছে লাগতেছে যে গির, গিরের একটা পার্সেন্টেজ আছে, হ্যাঁ, শাহিওয়াল গির পার্সেন্টেজ আছে। তো আপনারা সবাই মানে দেখে শুনে কি জাত কি মান বুঝবেন। এই যে আরেকটা কালো গরু, এইটা আমার কাছে লাগতেছে যে এটা শাহিওয়াল, শাহিওয়াল জাতের, হ্যাঁ। তো আপনারা সবাই মানে দেখে নেবেন, ঠিক আছে? আপনারা দেখে নেবেন এটা কি জাতের, দেখা শুনে নেবেন।
আপনারা গরুগুলা দেখবেন, ভালো করে যাচাই করবেন, আপনারা কি জাতের গরু আছে, কি মানের আছে, ওইগুলা আপনারা দেখে শুনে আপনারা দাম দর ওনাদের সাথে আলাপ আলোচনা করে আল্লাহর হুকুম হইলে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমার যতটুকু ধারণা আমি দেখছি ভিডিওর মাধ্যমে যে গরুগুলা আপনার শাহিওয়াল আছে, তারপর আপনার গির কিছু একটা পার্সেন্টেজ আছে, আরেকটা আপনার সাইওয়াল ফ্রিজিয়ান পার্সেন্টেজ আছে। তো এইসব গরুগুলা আপনারা যদি খামার উপযোগী করতে চান, পালতে চান, এইসব গরুগুলা আমি যতটুকু ধারণা দিতেছি, আমার কোনো সিলেট অঞ্চলের আমার কোনো মায়ার ভাইয়েরা যদি থাকেন, আমার কোনো সাবস্ক্রাইবার যদি থাকেন, আমার ভিউয়ার্স যদি থাকেন, আপনারা যদি কিনতে চান, আমি সাজেশন দিব যে আপনারা কষ্ট করে হইলে ওই শ্রীমঙ্গলে কাজী এন্ড আজাদ ফার্মটা আপনারা ভিজিট করে আপনারা দেখে শুনে ওইখান থেকে গরু আনতে পারবেন, ঠিক আছে? আপনারা লাভবান হবেন। আপনারা ওইখানে দাম দরের চিন্তা করবেন না। আমার যে লন্ডন মামা আছে, মামা বলছে যে যদি কারো যদি পছন্দ হয় তাহলে দামের জন্য আটকাবে না, ঠিক আছে? উনার কিছু ষাঁড় বাচ্চা বেশি হয়ে গেছে, ওনার ফার্মে অতিরিক্ত হওয়ার কারণে কিছু গরু বিক্রি করে দিবে, ঠিক আছে? তো আপনারা অনেক মায়ার ভাইয়েরা আছে, আমার অপেক্ষা করেন, হয়তো আমি বিক্রির প্রতিবেদন দেওয়ার বা আমি নতুন কোনো আপডেট ভিডিও দেওয়ার, কিন্তু আসলে আমি এখন বিক্রির প্রতিবেদন দিতে পারতেছি না, আমি একটু যায় ঝামেলাতে পড়ে গেছি এর জন্যে। তো আপনারা মনে কিচ্ছু নেবেন না। আর কিছু অবশ্যই জানি, আমার এই ভিডিওটা যাওয়ার পর হয়তো কিছু ভাইয়ের স্বর স্বর মাঝে হাজারের মাঝে লাখের মাঝে একজন আছে, উনার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো উনার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেলে আমার কিচ্ছু করার নাই। আমি একজন প্রান্তিক খামারি, আমি একজন ছোট্টখাট্ট খামারি, ঠিক আছে? আমি আপনাদের আলমগীর ভাই, মায়ার ভাই, আপনাদের আছি, আপনাদের সাথে থাকবো। লাখো কোটির মাঝে যদি একজন যদি আমার শত্রু থাকে তাহলে কিচ্ছু করার নাই, উনারটা উনি বুঝে নিবে, আমার কাজ আমি চালাইয়া যাব, ঠিক আছে? আমি কোনো যে মনে করেন এরকম আমি কাজ করতে চাই যে আমার ক্ষেত্রে আমার কোনো খামারি ভাই কোনো লাভ হোক, আমার কোনো চ্যানেল দেখে আমার এক খামারি ভাই আশা করতেছে একটা খামার দিবে, ওই ভাই আমার ভিডিও দেখে যদি উদ্বুদ্ধ হয় যে উনি খামার দিবে, আমার এই ভিডিওর মাধ্যমে যদি উনার একটু হইলেও লাভবান হয় উনি, তাইলে আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আমি আল্লাহর কাছে মনে করতেছি আমি অনেক কিছু পাওয়ার আছে, পাইছি, ঠিক আছে? তো আপনারা যারা খামার দিতে চাইতেছেন, ষাঁড় গরু পালবেন, তো আপনারা এই আমাদের শ্রীমঙ্গল কাজী এন্ড আজাদ এগ্রো ফার্মে আপনারা যোগাযোগ করতে পারেন। কাজী এন্ড এগ্রো ফার্মের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। অবশ্য আমার আমার চ্যানেল থেকে আমার ওই মামার চ্যানেলটা সাবস্ক্রাইবার আরো অনেক বেশি। তো আমার ওই মামার চ্যানেলটা অবশ্য আমার ওই মামি এটা টেক কেয়ার করে, আপনারা দেখে নেবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। কাজী এন এগ্রো ফার্মটা, কাজী এন আজাদ এগ্রো ফার্ম, এটা সাবস্ক্রাইব করে নেবেন। মামার অনেক প্রজেক্ট আছে, শুধু গরুর না, আরো অনেক কিছুর প্রজেক্ট আছে, আপনারা দেখতে পারবেন ওই ভিডিওতে ওনার চ্যানেলে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি এটাই অনুরোধ করব, আপনারা যদি গরু দেখা যদি ভালো লাগে, ফোন নাম্বার থাকবে ওনার খামারের ফোন নাম্বার দিব আমি, ফোনে যোগাযোগ করবেন। যারা কিনবেন ওরাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই, কারণ আমি নাম্বারটা দিব যার, উনি উনি হয়তো কাজে কামে ব্যস্ত থাকে, উনিও মানুষ, উনিও কাজ করে। তো এখন আমরা যদি অযথা ফোন দিয়ে যদি ডিস্টার্ব করি তাইলে তো এটা হয় না, ঠিক না? ওনাকে আমি সাহায্য করতে যাইয়া যদি উনার উনারে আরো কষ্টতে ফেলে দেই, এটা কিন্তু আমার জন্য খারাপ হয়ে যাবে। তো আমার মায়ার ভাইদেরকে বলতেছি, আমার যারা আমার ফ্যামিলি মেম্বার আছেন আমার ইউটিউব চ্যানেলের সবাইকে আমি বলতেছি, আপনারা যারা কিনতে আগ্রহী ওরাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, সরাসরি চলে যাবেন। আপনারা সিলেট অঞ্চলের হইলে সরাসরি চলে যাবেন, শ্রীমঙ্গল এমন কোনো দূর না, একটা মিডিল স্থানে আছে, আপনারা যাইয়া দেখবেন, যদি যাতে মানে ভালো হয় তাইলে আপনারা দাম দর ফুরাইয়া আপনারা কিনে নেবেন, ঠিক আছে? তো মামা আসলে আমার প্রবাসী লন্ডনী মামা, মামা আমার ইউটিউব চ্যানেল দেখে, মামা দেখা আমার নাম্বার পাইয়া আমার সাথে যোগাযোগ করে। তাই মামা আসলে এখন খুবই আপন ভাগিনার মতো সবসময় নক করতেছে, সবসময় কল দিতেছে, সবসময় মামু ভাগিনার একটা বোঝাফেরা চলতেছে। তো মামার খামারটা আমি অবশ্য ভিজিট করব। মামা বলছে বিশ তারিখে নাকি ডিসেম্বরের আসবে বাংলাদেশে, আসলে মামা গাড়ি পাঠাবে বলছে। আলহামদুলিল্লাহ আমি গাড়ির অপেক্ষা করব না, মামা আসলে আমি যে কোনো উপায় আমি মামার সাথে দেখা করব, মামার ফার্মটা ভিজিট করব, মামার ফার্মের নতুন আপডেট ভিডিও দিব আপনাদেরকে, আপনারা দেখবেন। তো আপনারা দেখা মানে আমি দেখা, ঠিক আছে? আমি তো কষ্ট করে ভিডিও বানাবোই আপনাদের জন্যে, তো আপনারা যদি দেখেন আমি সার্থক, আমি সিলেট থেকে শ্রীমঙ্গল যাওয়াটা আমার জন্য সার্থক হবে, ঠিক আছে? তো আজ আর ভিডিওটা বেশি লম্বা করতেছি না, তো রাখি বন্ধুরা, আপনারা সবাই দেখবেন, এটাই বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।